কোষ্ঠকাঠিন্য একটি বদহজমের সাধারণ স্বাস্থ্য সমস্যা যা মলত্যাগ করতে এবং অন্ত্র খালি করতে অসুবিধার সৃষ্টি করে। প্রায় প্রত্যেকেই তাদের জীবনের কোনো না কোনো সময় কোষ্ঠকাঠিন্যের মধ্য দিয়ে যায়। কোষ্ঠকাঠিন্যের ফলে শক্ত ও শুষ্ক মল হয় যা বেদনাদায়ক হয় বা পাস করতে অত্যাধিক কষ্ট লাগে। এটি একটি অস্বাভাবিক এবং বিরক্তিকর অবস্থা। এই অবস্থা ক্রমাগত চলতে থাকলে সম্ভাব্য জটিলতার কারণ হতে পারে। অনেক সময় কোষ্ঠকাঠিন্যের ফলে দৈনন্দিন কাজকর্মে ব্যাঘাত ঘটতে পারে। কোষ্ঠকাঠিন্য বেশিরভাগ ক্ষেত্রেই হালকা এবং সহজেই তা সামান্য ওষুধে সেরে যায়। আপনি যা খান বা পান করেন তাতে কিছু পরিবর্তন করেও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করা যায়। কিন্তু আপনি যদি দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যের সম্মুখীন হন তাহলে অবশ্যই আপনাকে ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে। নমস্কার বন্ধু, shreema homoeo clinic পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন যে রোগের বিষয় নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করতে চলেছি, বিষয়টি হচ্ছে আপনার যদি প্রতিদিন সকালে পেট পরিষ্কার না হয়, কোষ্ঠকাঠিন্য হয়, তাহলে এই ভিডিওতে ব্যাখ্যা করব এই কোষ্ঠকাঠিন্য কি, কোষ্ঠকাঠিন্যের কারণ, লক্ষণ ও উপসর্গ এবং কোষ্ঠকাঠিন্যের জন্য সেরা হোমিওপ্যাথিক চিকিৎসা কি, এই সকল বিষয় সম্পর্কে। কাজেই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্য সমৃদ্ধ হতে চলেছে। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে হয়তো আপনিও উপকৃত হবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের উপকারের জন্য ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। এবারে বিষয়টি শুরু করছি। কোষ্ঠকাঠিন্য হলো প্রতিদিনের মলত্যাগ না করা বা মলত্যাগে অসুবিধা হওয়া। এটি সাধারণত ঘটে যখন মল পরিপাকতন্ত্রের মধ্য দিয়ে খুব ধীরে ধীরে চলে যায় বা মলদ্বার থেকে মল ঠিকমতো নির্মূল করা যায় না, ফলে মল শুষ্ক ও শক্ত হয়ে যায় এবং কোষ্ঠকাঠিন্যের সৃষ্টি হয়। কোষ্ঠকাঠিন্য কিভাবে হয়? যেহেতু খাদ্য সাধারণত পরিপাকতন্ত্রের মধ্যে দিয়ে যায়, পুষ্টি ক্রমাগত শোষিত হয়। আংশিকভাবে হজম হওয়া খাবার যা ছোট অন্ত্র থেকে বড় অন্ত্রে চলে যায়, যাকে কোলন বলা হয়। আপনার কোলনের প্রধান কাজ হলো অবশিষ্ট খাদ্য থেকে জল শোষণ করা। যখন খাদ্য এর মধ্য দিয়ে যাচ্ছে, একটি কঠিন পদার্থ সৃষ্টি করে যা মল বা বর্জ্য নামে পরিচিত। কোলনের পেশিগুলো অবশেষে মলদ্বারের মাধ্যমে বর্জ্যকে বের করার জন্য চাপ সৃষ্টি করে এবং মল বের করে দেয়। কোলনের পেশির সংকোচন ধীর এবং মন্থর হলে মল শুষ্ক ও শক্ত হয়ে যায়, যা বাইরে ঠেলে দেওয়া কঠিন হয়, ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা সৃষ্টি হয়।
কোষ্ঠকাঠিন্যের কারণ: কম ফাইবারযুক্ত বা কম আঁশযুক্ত খাবার গ্রহণ করলে খাদ্য অন্ত্রের মধ্য দিয়ে মসৃণভাবে চলতে পারে না এবং প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান না করলে মল শক্ত হয়ে কোষ্ঠকাঠিন্য হতে পারে, যা মল পাস করার সময় কঠিন হয়ে পড়ে। ব্যায়ামের অভাব বা শারীরিক নিষ্ক্রিয়তার ফলে মলত্যাগের পরিমাণ হ্রাস পেতে পারে, ফলে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। স্ট্রেস এবং মানসিক অবসাদ বা উদ্বেগ স্বাভাবিক হজম প্রক্রিয়া ব্যাহত করতে পারে এবং অনিয়মিত মলত্যাগ হতে পারে। সময় মতো মলত্যাগ না করলে বা মলত্যাগে দেরি করলে শরীর বর্জ্য থেকে আরও বেশি জল শোষণ করতে পারে, যা মল পাস করা কঠিন করে তোলে। বয়স্কদের ক্ষেত্রে ধীর বিপাক বা পাচনতন্ত্রের পরিবর্তনের কারণে কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কোষ্ঠকাঠিন্যের লক্ষণ ও উপসর্গ। কোষ্ঠকাঠিন্য হলে পেটে গ্যাস, ফুলে যাওয়া বা প্রসারিত হওয়া, পেট ব্যথা, মাথা ব্যথা এবং বমি বমি ভাব হয়। কোষ্ঠকাঠিন্যের ফলে বা শক্ত মলত্যাগের ফলে ফিসার বা পাইলসের কারণে মল যাওয়ার সময় রক্তপাত হতে পারে। মলত্যাগের সময় ব্যথা জ্বালা বা মলত্যাগ করার পরেও এই ব্যথা জ্বালা থাকতে পারে। কিভাবে কোষ্ঠকাঠিন্য এড়ানো যায়? হজম শক্তি বাড়াতে আপনার প্রতিদিনের আহারে সবুজ শাকসবজি, ফল, গোটা শস্য প্রভৃতি অন্তর্ভুক্ত করতে হবে। মল নরম করতে এবং নিয়মিত মলত্যাগের সহায়তা করতে সারাদিনে প্রচুর পরিমাণে জল পান করুন। হজম শক্তির উন্নতির জন্য নিয়মিত ব্যায়াম বা প্রতিদিনের শারীরিক ক্রিয়াকলাপে অংশগ্রহণ করুন। হজম প্রক্রিয়া এবং পুষ্টির শোষণের সহায়তার জন্য ধীরে ধীরে ভালোভাবে চিবিয়ে খেতে হবে। প্রতিদিন একই সময়ে বাথরুম যাওয়ার অভ্যেস করতে হবে। প্রক্রিয়াজাত খাবার বা ফাস্টফুড, জাঙ্ক ফুড খাবার খাওয়া থেকে বিরত থাকুন। এবারে আলোচনা করছি কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করার জন্য সেরা homeopathy ওষুধ সম্পর্কে। কোষ্ঠকাঠিন্য দূর করতে যে কম্বিনেশন ওষুধটির কথা বলবো, সেই ওষুধটি তৈরি করতে প্রথমে যে মাদার টিনচার ওষুধটি লাগবে সেটি হলো China officinalis mother tincture. China ওষুধটি কোষ্ঠকাঠিন্য সহ প্রচুর গ্যাসের সাথে পেট ফুলে যাওয়া, মুখের স্বাদ তেতো হয়ে যাওয়া, পেটে কলিক ব্যথা সহ পেট ফোলা, পেট ফাঁপা, গ্যাস্ট্রাইটিস এবং তলপেটের ব্যথা প্রভৃতি সমস্যাগুলো দূর করতে সাহায্য করে। দ্বিতীয় যে ওষুধটি লাগবে সেটি হলো সেন্না মাদার টিনচার। এই ওষুধটি কোষ্ঠকাঠিন্যের চিকিৎসা এবং অন্ত্রের সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এটি অন্ত্রের কৃমি দূর করে হজমের সমস্যা সমাধানে বিশেষ উপকারী। এটি কোষ্ঠকাঠিন্য সহ পেশির দুর্বলতা থেকে পেট পুনরুদ্ধার করতে সাহায্য করে এবং লিভার বড় হওয়া ও লিভারের কোমলতা দূর করতে সহায়তা করে। তৃতীয় যে মাদার টিনচার ওষুধটি লাগবে সেটি হলো Cascara Sagrada mother tincture. Cascara ওষুধটি হজমের সমস্যা দূর করে, বিশেষ করে অর্শ রোগীদের কোষ্ঠকাঠিন্যের চিকিৎসায় ভীষণ উপকারী। এই ওষুধটি কোষ্ঠকাঠিন্য নিরাময় করে, হজমের উন্নতি করে, ক্ষুধা বৃদ্ধি করে। এটি গ্যাস্ট্রিক মাথা ব্যথা উপশম করে এবং মল পাস করার সময় মলদ্বারের ব্যথা কমাতে সাহায্য করে।
মলদ্বার থেকে প্রচুর রক্তপাতের উপশম করে। কোষ্ঠকাঠিন্যের কারণে পেটে ব্যথা, অন্ত্রের গ্যাস, পেটের ক্র্যাম্প প্রভৃতি দূর করতে সাহায্য করে। এবং চতুর্থ যে মাদার টিংচার ওষুধটি লাগবে সেটি হলো Hydrastis canadensis mother tincture. Hydrastis ওষুধটি হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে বিশেষ উপকারী একটি ওষুধ। এটি পাকস্থলীর মিউকাস মেমব্রেনকে প্রশমিত করে এবং বয়স্ক ব্যক্তিদের হজম শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। এতক্ষণ যে মাদার টিংচার ওষুধ চার্টের কথা আলোচনা করা হলো, এই ওষুধগুলো কোনো homeopathy ওষুধের দোকান থেকে প্রত্যেকটির কুড়ি এম এল করে সিলপ্যাক সহ কিনে আনতে হবে এবং সেই সঙ্গে একটি একশো এম এল এর খালি শিশি কিনে এনে ওই খালি শিশিতে ওষুধ চারটি সমপরিমাণে ঢেলে নিয়ে কয়েকবার ঝাঁকিয়ে নিলেই কম্বিনেশন ওষুধটি তৈরি হয়ে যাবে। এইবার এই ওষুধের বয়স্কদের ক্ষেত্রে কুড়ি ফোঁটা করে এবং বাচ্চাদের ক্ষেত্রে দশ ফোঁটা করে আধা কাপ উষ্ণ জল সহ দিনে তিনবার খাবার খাওয়ার আধ ঘন্টা আগে খেতে হবে। কোষ্ঠকাঠিন্যের সামান্য সমস্যায় সপ্তাহখানেক ওষুধ খেলেই এই সমস্যা দূর হয়ে যাবে, কিন্তু দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যের সমস্যায় তিন থেকে চার মাস পর্যন্ত ওষুধ খেলে সকল সমস্যা দূর হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।